বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। একটা মেয়ে সব কিছু করতে পারে, একটা মেয়ের কারণে সংসার ভেঙে চুরমার হয়ে যেতে পারে, আবার একটা মেয়ের কারণেই কিন্তু সংসারটা সুন্দর হয়ে পারে। কিন্তু আমরা মেয়েরা সব কিছুই করতে পারি। মানে ভাঙ্গাটা যত সহজ, গড়াটা কিন্তু অনেক কঠিন। ভাঙ্গাটা আমরা সবাই ভাঙতে পারি, গড়তে কিন্তু কেউই পারি না, গড়াইতে কেউই পারি না। আমরা মেয়েরা এরকম জিনিস, আমাদের কারণে কিছু কিছু পুরুষ কিন্তু ভুল বোঝে নারীকে, একজনের জন্য পাঁচজনকে ভুল বোঝে। কারণ কি একজন নারী অপরাধ করলে মানে পাঁচজন নারীকে ওটা দোষারোপ করতে থাকে। কেন এই কথাটা বলছি? দেখেন, আপনি খারাপ কাজ করবেন, পাঁচটা নারীর উপরে দোষটা আসবো। তোমরা নারীরা এরকম এরকম কিছু ঘটনা ঘটে, এটা আমার জানা মতে। এই কারণেই আমরা চাই আমরা নারীরা এমনভাবে চলাফেরা করি যে পুরুষদের বলতে না যেতে পারি যে আমরা আমাদের কারণে তাদের সংসার নষ্ট, একজনের কারণে পাঁচজনকে দোষারোপ করে। এটা আমরা এমনভাবে চলাফেরা করি, কিন্তু ইচ্ছা করলে আমরা সবই পারি। আমরা অনেকে বলি এই যে এখন বর্তমানে অনেক ধর্ষণ হইতাছে, কিন্তু আমাদের কারণে কিন্তু ধর্ষণ হইতাছে বেশিরভাগ। কারণ কি দেখেন, আমি একটা মেয়ে, আমি যদি রাস্তা ওরকমভাবে চলাফেরা করি সবাই তাকাবি। আমি যদি ওভাবে ঢেকে বোরকা পরে ওরকমভাবে চলাফেরা করি দেখবেন কেউই তাকাইব না। আর আপনি সেজে গুজে সুন্দর করে বাহিরে বের হবেন, কিন্তু কোনো ভদ্র ফ্যামিলির ছেলেরা কিন্তু তাকায় না। তাকাবো কারা? রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, চাওয়ালা, তারা কিন্তু শীষ বাজায়, শীষ বাজায়। আর তারা কিন্তু খারাপ দৃষ্টিতে কিন্তু আমাদের দেখে। তাদের তখন ওই লোভ লালসাটা হিসাব করে। কারণ কি, আমরাই তো তাদের ওই ইটা কাজটা এগিয়ে দিই, আমরাই তো তাদের লালসা দিকে টেনে আনি। আজকে ধর্ষণ কি কারণে বেড়ে যাইতাছি, কি কারণে পরকে বেড়ে যাইতাছি, এটা আমার অপরাধ। আমার পাশে এরকম ঘটনা ঘটছে, এরকম এই কারণে বললাম, আমাদের কারণে হইতাছে। আমরা যদি আজকে গার্জেন একটু সচেতন থাকি তাহলে এগুলা কিন্তু হইব না। আমরা মাদের একটু সচেতন থাকি, এটা কিন্তু হইব না। আমার বাচ্চা কিভাবে রাস্তায় চলাফেরা করতেছি, যেহেতু আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে আমি খারাপ দৃষ্টিকে দেখতাছি, অথচ একটা পুরুষভাবে দেখবো না, একটা ছেলেওভাবে দেখবো না কেন?
কার জন্য এরকম হইতাছে? আমা আমার চোখে যেহেতু আমি একটা নারী, আমার চোখেই খারাপ দৃষ্টিতে পড়তাছে, আর একটা ছেলের চোখে পড়বো না কি, একটা পুরুষের চোখে পড়বো না কেন? এটা বলেন। আজকের ভিডিও বিষয়ে কথা বলতে পারলাম না, আমার অনেক খারাপ। এই কারণে বলতাছি আমরা মারা একটু সচেতন হই, আমরা একটু সচেতন হই, দেখবেন অনেকটা ভালো হইব। অনেকে এই যে বলে ধর্ষণ হইতাছে, পঞ্চম শ্রেণী ষষ্ঠম শ্রেণী ছাত্রীরা, ছোট ছোট পিচ্ছিরা ধর্ষণ হইতাছে। কি করতাছে? বড়দের জন্য পারে না, ওইটা ছোটদের উপরে ওই হামলাটা চলে, ওই লালসাটা ওদের সাথে তুমি মানে ছোটদের উপরে এই লালসাটা মেটায়। কতটি মানুষ নামে পশু আছে না, তারা এই ধরনের কাজগুলো করে। যখন দেখি শরীরের পশম দাঁড়িয়ে যায়, আমিও তো মা, আমিও তো একজনের স্ত্রী, আমি একজনের মেয়ে, আমি একজনের বোন। আম এই কারণে বলি সবাই সচেতন হই, অল্পতেই থেকে সচেতন হয়ে যাই। আম আমার দৃষ্টিকে যেটা খারাপ মনে হইব ওটা বাহিরের দৃষ্টিতেও খারাপ। কারণ আমি আমি কোন দৃষ্টিকে তাকাই, হ্যাঁ মা মানে আমি একটা ছেলের দৃষ্টিকে একটা মেয়ের দিকে তাকাই, দেখেন আমার চোখটা কেমন হয়। এই কারণে বললাম, আর বেশি কিছু বললাম না, এটুকুই বললাম। এটুকু আমার না অনেক খারাপ লাগছে, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম হয়ে যাইতাছে, এই এখানে শুনি ওখানে শুনি, মানে চারোদিকে এগুলো ধর্ষণের কথাগুলো শুনলে না আতঙ্কের মধ্যে থাকি, আতঙ্কের মধ্যে থাকি মনে করে। মেয়েকে স্কুলে দিয়ে আসি, স্কুলের জানি না তারপরে কি করে না করে, আমি আমার দায়িত্ব গেট তুলে দেওয়া, আমার দায়িত্ব গেট তুলে আনা, তার পরবর্তীতে দায়িত্ব তো টিচারের হাতে। দোয়া করবেন সবার বাচ্চারা যেন এরকম ভালো থাকে, কেউ যেন এরকম নরপিশ পশুর হাতে যেন পড়ে না, পড়ে না। যার বাচ্চা পড়ে সেই বুঝে, যার ই যায় সেই জানে। আল্লাহ তুমি সবাইকে হেদায়েত করো, সবাইকে তুমি রহমত করো, সবাইকে তুমি তৌফিক দান করো। এরকম পশুর হাতে যেন আল্লাহ কাউকে তুমি ফালাইও না, আমার শত্রু যে তারও তুমি এই ধরনের এ ফালাইও না আল্লাহ, তারও যেন তুমি ভালো রাখো। যখন দেখি চোখের মধ্যে সামনে কইলাম যে পশম দাঁড়ায় যে আমারও তো একটা মেয়ে আছে, আমার মেয়ের যদি আজকে এরকম পরিস্থিতি হবো তখন আমি কি করবো? কিন্তু আমি তো আমার মেয়ের ওরকম ঠেলে দিতাছি, ওরকম ড্রেস আপ পরতাছে, ওরকম ড্রেস আপ পরাইতাছি, ওয়েস্টার্ন ড্রেস পরাইতাছি, আমি ওয়েস্টার্ন ড্রেস পরাইতাছি। আমি জানি না এটা কি খারাপ দৃষ্টিকে দেখেন না, আমার খারাপ লাগলো আমি এটা বললাম। হ্যাঁ, আমিও আমার বাচ্চাকে পড়াই, টপস পরাবো নাকি থ্রি পিস পরাবো না, বরখা ছাড়া বিয়ে করি না, ওরকমভাবে করাই, করাবো না অবশ্যই করাই। ওয়েস্টার্ন ড্রেসটা আমিও পরাই আমার বাচ্চাকে।
দেশের স্বাধীনতা কি বলবো, কিছু বলার ভাষা নেই। আমি ছোটো মুখে এত বড় কথা বলতে চাই না। অবশ্যই যদি আমার কথা যদি খারাপ লাগে প্লিজ ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমার খারাপ লাগছে দেখে আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম, এটা আমার একটা ফ্যামিলির মতন হয়ে গেছে, আমি সব কথা এখানে শেয়ার করলাম। আল্লাহ তুমি সেই বাচ্চাটাকে তুমি হেদায়েত, কিন্তু বাঁচবে, পৃথিবীতে বাঁচবে, কিন্তু ওরকমভাবে বাঁচতে পারবে না। সারা জীবন ওর চোখে পানি ঝরবে এই একটা নরপশু পশুর জন্য। ওদের দোষ দিয়ে লাভ নেই, ছেলেদের দোষ দিতে লাভ নেই, মেয়েরাই দোষী, আমরাই দোষী। একজনের কারণে পাঁচজন নষ্ট, আমরাই খারাপ। আর আমি কতগুলা ড্রেস আনছি, আর ড্রেসগুলো না এত সফট যে বাটিকের মতন, ওইটা মাখন একটা টাইপের একটা ড্রেস, কইতে পারি না। ড্রেসটা মানে ধরেই আরাম, অনেক ভালো লাগছে। বলতাছে কি পরবর্তীতে মেয়েকে একটা আবায়া বানাই দিব, মানে অনেক সফট কাপড়টা, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। আনছি আমি দুই বান্ধবী দুইটা আনছি, কিন্তু আমি আমার মেয়েরে দিব, আমি পরবো না, এই কারণেই দেখাইলাম, ওটা আবার ভিডিওর মধ্যে দেখাইছি। আর আমার কথাতে প্লিজ কি খারাপ দৃষ্টিকে দেখবেন না, একটু ভালো দৃষ্টিকে দেখলে অবশ্যই ভালো হইব। আর যদি কোন না খারাপ দৃষ্টিকে দেখলে খারাপ। আমি একটা মা, এই কারণে আমি আপনাদের এই কথাটা বললাম, সব মাদের এই কথাটা বললাম, সব মাদেরই সচেতন হওয়া ঠিক। প্লিজ কেউ করবেন না। আমার আমি ছোট্ট একটা চ্যানেল, আমার ছোট্ট একটি, আমার বেশি ভিউ নাই, এই নাই, আমার কথাটা অন্য যে অন্য কারো কাছে পৌঁছাবে না, উপরে গেলে দশ পনেরো জনের মা কাছে পৌঁছাবে, এর বেশি পৌঁছাবে না। জানি না একজনের কারণে পাঁচজনের সচেতন হন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যদি আপনাদের এই দৃশ্যটা দেখাইতে পারতাম তাহলে আমি মনে হয় কি বলবো, আমার বলার ভাষা নেই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর এখানে একটু কিচিং রুমে নিচে খারাপ দেখা যায়, অনেক সময় অনেক কিছু রাখি না, মানে এই আমার ডাইনিং রুমে থেকে ওটা তাকালে খারাপ দেখা যায়, এই কারণে আমি একটু পর্দার মতন বানিয়ে আইলাম এরকম। মানে এখানে আমার একটা এই বোরখাগুলো কিন্তু অনেক আগে চলগুলো ছিল, তখন একটা পিস ঘরে ছিল, এই বোরখাটা বানাইনি।